নমস্কার দর্শক বন্ধুরা, Munmun ar Prithibi তে সকলকে জানাই স্বাগত। আজকে একটা বেগুন ভাপার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করি রেসিপিটা ভালোই লাগবে। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ থাকলেও ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। ভিডিও নিচে দেখুন একটা লাল বোতাম আছে, সেটা ক্লিক করে রাখুন সবার প্রথমে নতুন ভিডিওর আপলোড পাওয়ার জন্য। চলুন তার রেসিপিটা শুরু করা যাক। বেগুন ভাপা করার জন্য একটা বেগুন নিয়ে নিয়েছি, বেগুনটা কেটে নেব প্রথমে। মুখটা ফেলে দিলাম, মাঝখান থেকে দুভাগ করে নেব প্রথমে। বেগুনটা বড় বলে কিন্তু আমি মাঝখান থেকে দুভাগ করে নিলাম, আপনাদের ছোটো হলে কিন্তু আর দুভাগ করতে হবে না। মাঝখান থেকে আবার কেটে নিলাম, আর বড় বড় করে লম্বা লম্বা করে কেটে নেব। আমি তিন ভাগ করে নিলাম। দেখুন বন্ধুরা, গায়ে একটু মোটা মোটা করে রেখে দিয়েছি কেটে। এইভাবে পুরো বেগুনটাই কিন্তু কেটে নেব। বেগুনটা খুব কাটা হয়ে গেছে, ভালো করে এবার ধুয়ে নেব। 2 থেকে 3 বার ভালো করে বেগুনটা ধুয়ে নেব। বেগুনটা ভালো করে ধুয়ে নিয়েছি, একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। বেগুনের মধ্যে কিন্তু লবণ মাখিয়ে নেবো ভালো করে। পরিমাণ বুঝে লবণ দিয়ে দেবো, আন্দাজ বুঝে হলুদ অ্যাড করে দেবো, 1 চামচ সর্ষের তেল অ্যাড করে দেবো। এবার ভালো করে কিন্তু বেগুনের মধ্যে লবণ হলুদ তেলটা মাখিয়ে নিতে হবে। বন্ধুরা যখন বেগুনটা কাটবেন তখন কিন্তু মোটা মোটা করে একটু কাটবেন বেগুনটা। বেগুন ভাপা কিন্তু বন্ধুরা সবাই কিন্তু করতে জানে, আমি কীভাবে বাড়িতে করি সেই রেসিপিটাই কিন্তু আজকে আমি বন্ধুদের কাছে শেয়ার করছি। বন্ধুদের অনুরোধ করবো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা আপনারা দেখবেন, আশা করি কিন্তু আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। মাখা হয়ে গেছে, এবার কিন্তু মূল রান্নায় চলে যাবো। কড়াতে সর্ষের তেল অ্যাড করে দেবো। প্রথমে কিন্তু বেগুনটা ভাজা করে নিতে হবে। আপনারা কিন্তু সাদা তেলেও কিন্তু বেগুনটা ভাজা করে নিতে পারেন। এবার বেগুনগুলো ভাজা করে নিতে হবে।
উল্টে পাল্টে কিন্তু বেগুনটা ভালো করে ভাজা করে নিতে হবে। একটা বেগুনের গায়ে সুন্দর একটা কালার চলে আসে কিন্তু তখনই কিন্তু বেগুনটা তুলে নিতে হবে। বেগুনটা ভাজা করতে করতে একটা মশলা বেটে নেব। কালো সর্ষে 1 চামচ, সাদা সর্ষে 1 চামচ, পোস্ত 2 চামচ, 3 থেকে 4টে কাঁচা লঙ্কা। আপনারা কিন্তু ঝালটা বুঝে দেবেন। অল্প জল দিয়ে কিন্তু ভালো করে মিহি করে বেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, বেগুনটা কিন্তু ভাজা হয়ে গেছে। ঠিক কিন্তু এভাবে ভাজা করতে হবে বেগুনটা। বেশি ভাজা করলে কিন্তু বেগুনটা নরম হয়ে যাবে। সব বেগুনটা এবার তুলে নেবো এইভাবে। বাকি বেগুনটা ঠিক এভাবে ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, যে বাকি বেগুনটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার কিন্তু এই কড়াটা নামিয়ে নেব। নিয়ে কিন্তু আর একটা কড়াইতে জল দিয়ে কিন্তু বসিয়ে দেবো। জলটা গরম হতে, জল গরম হতে হতে বেগুন ভাপার বাটিটা রেডি করে নিতে হবে। একটা টিফিন বাটি নিয়েছি, টিফিন বাটির মধ্যে অ্যাড করে দেবো সর্ষে পোস্ত বেটে রেখেছিলাম সেইটা। মশলার বাটি দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে যোগ করে দেবো স্বাদ বুঝে লবণ। এবার দিয়ে দেবো আন্দাজ বুঝে হলুদ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো। একটা সুন্দর কিন্তু কালার চলে আসবে, এতে কিন্তু ঝাল হবে না। আর আপনারা কিন্তু এর মধ্যে শুকনো লঙ্কা কিন্তু অ্যাড করতে পারেন। আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে রেসিপিটা করছি। সামান্য চিনি অ্যাড করে দেবো। চিনিটা কিন্তু আপনারা পছন্দ করলে দেবেন, না কিন্তু দেবেন না। 2 চামচ সর্ষের তেল অ্যাড করে দেবো। এবার হ্যাঁ ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। যে বেগুনটা ভাজা করে রেখেছিলাম সেই বেগুনটা এবার এর মধ্যে অ্যাড করে দেবো। এক একটা করে বেগুন দেবো আর এর মশলার মধ্যে মাখিয়ে নেব। বন্ধুরা অবশ্যই কিন্তু বাড়িতে একবার বেগুন ভাপা করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে কিন্তু খেতে। গরম ভাত কিন্তু এই দিয়ে কিন্তু একতলা খাওয়া যাবে, আর কোনো কিছু কিন্তু প্রয়োজন হবে না। দেখুন মনে হয় সব বেগুনগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো 1 চামচ সর্ষের তেল। আবার 3 থেকে 4টে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়েছিলাম, সেই লঙ্কাটা অ্যাড করে দিলাম।
এবার কিন্তু ঢাকাটা বন্ধ করে দেবো। ওদিকে কিন্তু জলটা গরমও হয়ে গেছে। এবার কিন্তু ভাপে বসিয়ে দেবো। জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দেবো। জলটা কিন্তু টিউনারির উপরে না ওঠে, টিউনারির নিচেই থাকে, সেই বুঝে কিন্তু জলটা অ্যাড করবেন। এবার কিন্তু ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট কিন্তু এভাবে ভাপিয়ে নেব। দেখুন বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা এবার খুলে নেব। গ্যাসটাও কিন্তু অফ করে দিলাম। এবার ঠান্ডা করে নিয়ে তারপরে কিন্তু আপনাদের নামিয়ে দেখাচ্ছি। ভালো করে টিউনারিটা ঠান্ডা করে নিয়েছি। এবার কিন্তু ঢাকাটা খুলে নেব। দেখুন বন্ধুরা, বেগুন ভাপা কিন্তু আমার রেডি হয়ে গেছে। কি সুন্দর না লাগছে দেখতে, লোভনীয় কিন্তু লাগছে। বাড়িতে একবার অবশ্যই কিন্তু বন্ধুদের বলবো এই রেসিপিটা ট্রাই করবেন, করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। আজকের মতো এই অবধি, আবার কালকে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের সামনে।